নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে পাত্রে রয়েছে বাঁধাকপি। এখানে আধখানা বাঁধাকপিকে কেটে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি এই বাটির এক বাটি বেসন। আজকে বাঁধাকপি আর বেসন দিয়ে একটি দুর্দান্ত নিরামিষ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম এবারে এই বেসনটাকে একটু গুলিয়ে নেব সামান্য জল দিয়ে। বেসনটাকে গুলিয়ে নিয়েছি এরকমভাবে। এবার বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কড়াইতে সামান্য জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এই অল্প জলেই বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে নেড়ে নেব। 2 মিনিট থেকে 3 মিনিট ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। ঢাকাটা খুলে দেখে নেব 2 মিনিট হয়ে গেছে, বাঁধাকপিটা একদম ভাপানো হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবারে ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না, দিয়ে দেবো সামান্য হিং। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার বাঁধাকপি ভাপানোটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। বাঁধাকপিটাকে ভালো করে ভেজে নেব, লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে।
বাঁধাকপিটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে এক এক করে শুকনো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 স্পুন আদা বাটা, আর দেব 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো সামান্য হাফ স্পুনের থেকেও কম। এবার এটাকে ভালো মতন কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। ঢাকা খুলে দেখে নেব বাঁধাকপিটা প্রায় হয়ে আসছে ভাজা। এবারে দিয়ে দেবো চিনি। এখানে 1 স্পুনের মতো চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। বাঁধাকপিটা যাতে পুরোপুরি কুক হয়ে যায় সেইভাবেই বাঁধাকপিটাকে ভেজে নিতে হবে। এখনও হালকা জল জল ভাব আছে, আর একটু শুকোবে। বাঁধাকপিটাকে পুরোপুরি শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এর জল ভাব একদমই নেই। এবারে যে বেসনটাকে গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। লো টু মিডিয়ামে রেখে এটা নাড়তে হবে, নালে হাই ফ্লেমে দিলে এটা ধরে যাবে। একদম শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রয়েছে, যাতে কড়া থেকে ছেড়ে যায় সেইভাবেই এটাকে নাড়তে হবে। আর বেসনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে চলে যায় সেইভাবেই নাড়তে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন ছাতু। ছাতুটা দিলে এর বাইন্ডিংটা খুব সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নেব।
একদম পুরো শুকিয়ে নিতে হবে। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কড়া থেকে ছেড়ে আসছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। আমি একটি থালায় এটা নামিয়ে নেব। থালাটাকে আগের থেকে সর্ষের তেল বুলিয়ে নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে চারিদিকে স্প্রেড করে দেবো। এইভাবে চৌকো একটা শেপ নিয়ে নেব। এবার এটাকে মোটামুটি একটা চৌকো শেপ নিয়ে নিয়েছি। 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। ফেরত আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এটাকে স্কোয়ার করে কেটে নেব। একটা পিসকে তুলে নিয়েছি, দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার ধোকাগুলো ভেজে নেব। লো টু মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। এবার এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। অনেকেই এই সময় বাঁধাকপি খেতে চান না, আর বাজারে ভরপুর এখনও বাঁধাকপি রয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এগুলো ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব একটি পাত্রে। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
এই যে সুন্দর করে ভেজে নিয়েছি, ঠিক আছে। এবারে কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। ফোড়নে দেব একটা এলাচ আর ছোট ছোট দুটো দারচিনি, একটা তেজপাতা আর হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ডুমো ডুমো করে আলু কেটেছি, দুটো মিডিয়াম সাইজের আলুকে সেটা দিয়ে দিলাম। আর আলুটাকে ভেজে নেব, লাল করে ভেজে নেব। আলুটাকে ভালো মতন ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই সময় হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কালারটা ভালো আসবে। দিয়ে দিলাম হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এবারে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 2 মিনিট টমেটোটাকে নেড়ে নেব। আর একটু সামান্য হিং দেব, যেহেতু নিরামিষ রান্না। হিং দিয়ে ভালো করে নেড়ে নেব। টমেটোটাকে 2 মিনিট নেড়ে নিয়েছি। এবারে সামান্য জল দেব, শুকনো মশলা দেব। দিয়ে দেবো আদা বাটা। এখানে 1 টিস্পুনের মতন আদা বাটা দিয়েছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের চেয়েও কম। ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য 1 টিস্পুন চিনি। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল, আর একটু সামান্য দেব। এবার আলুটাকে ঢাকা দিয়ে কুক হতে দেবো। খুলে দেখে নেব আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কি না। এই যে আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার বাঁধাকপি ধোকাগুলো দিয়ে দেবো, দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। এবার ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। বাঁধাকপির ধোকা দিয়ে 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 স্পুন ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দেবো সবার শেষে গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর সবার শেষে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা সুন্দর ফ্লেভারের জন্য। এটাকে 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসছি। আধগানা বাঁধাকপি আর হাফ কাপ বেসন দিয়ে তৈরি একটি দারুণ স্বাদের রেসিপি। এই সময় বাঁধাকপি অনেকেই খেতে চান না, তবে এইভাবে বানিয়ে দিলে সবাই আঙুল চেটেপুটে খাবে। রেসিপিটি ভালো লাগলেই প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।